সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সৃষ্টিকর্তার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দক্ষিণা অঞ্চলের একুশটি জেলাসহ পুরো বাংলাদেশের স্বপ্ন ছিল খরস্রোতা পদ্মা নদীর উপর দিয়ে সেতু দিয়ে যাতায়াত করবে। সেই স্বপ্ন আজ বাস্তবে রূপান্তর হয়েছে। দক্ষিণাঞ্চলের বিশটি জেলা এর সুফল পরিপূর্ণভাবে ভোগ করছে, কিন্তু এর বিপরীতে রয়েছে শরীয়তপুর জেলা। আর অন্যতম কারণ হচ্ছে এই সরু সড়ক। এই সরু সড়কটি দিয়ে বড় বড় বাস, ট্রাক, যানবাহন প্রতিনিয়তই যাতায়াত করছে। এখানে দেখতেই পাচ্ছেন এই সড়কটি খানাখন্দে ভরা, যে কোনো সময় রয়েছে দুর্ঘটনার আশঙ্কা। এবং এই ছোট মহাসড়কটি এতটাই বাজে অবস্থা যে একটি যানবাহন তার নির্দিষ্ট গতিতে এই সড়কটি দিয়ে যাতায়াত করতে পারে না, যার কারণে শরীয়তপুরবাসী এখনও স্বপ্নের পদ্মা সেতুর সুফল পরিপূর্ণভাবে ভোগ করতে পারছে না। মানুষের আর্থসামাজিক অবস্থা পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে এলাকার, তবে পরিবর্তন হয়নি শুধু এই সরু সড়কটি। এই সরু সড়কটি এখন মহাসড়কের ভূমিকা পালন করছে, যার কারণে শরীয়তপুরবাসী প্রতিনিয়তই ভোগান্তির শিকার হচ্ছে। মুন্সিগঞ্জের মাওয়া প্রান্ত এবং শরীয়তপুরের জাজিরা প্রান্তকে সংযোগ ঘটানোর জন্য দুই হাজার চোদ্দ সালে পদ্মা সেতুর কাজ শুরু করা হয়। পদ্মা সেতুর এক প্রান্তে রয়েছে মাওয়া, আরেক প্রান্তে রয়েছে শরীয়তপুরের জাজিরা। এই দুই প্রান্তে সংযোগ ঘটানোর মাধ্যমে রাজধানী ঢাকার সাথে পুরো দক্ষিণাঞ্চলের সংযোগ ঘটানো হয়। আমরা সকলেই জানি পদ্মা সেতু দ্বিতল বিশিষ্ট একটি বহুমুখী সেতু, যার নিচ দিয়ে চলে ট্রেন এবং উপর দিয়ে রয়েছে ছয় লেন বিশিষ্ট সড়কপথ। তো দুঃখের বিষয় হচ্ছে শরীয়তপুরের উপর দিয়ে পদ্মা সেতু নির্মাণ করা হলেও জাজিরার ভিতরেও একটি রেল স্টেশন নাই। রেল স্টেশন তো দূরে থাক, এখানে দুই লেনেরও সংযোগ সড়ক নির্মাণের কথা কেউ মাথায়ও আনেনি এবং এখানের মানুষ তা প্রয়োজনও বোধ করেনি। পদ্মা সেতু নির্মাণ কাজ শেষ হওয়ার পর যখন এখানে স্বাভাবিকের চেয়ে অতিরিক্ত যানবাহন চলাচল করা শুরু করে দেয়, তখনই বাজে বিপত্তি। এই ছোট মহাসড়কটি দিয়ে যখন অতিরিক্ত পরিমাণে বড় বড় বাস, ট্রাক প্রবেশ করে, তখনই দেখা দেয় জাম, বাড়তে থাকে যানজট এবং মানুষের ভোগান্তিও দিন দিন বাড়তেই থাকে। তখন তাদের টনক নড়ে, তারা প্রয়োজন বোধ করে একটি প্রশস্ত এবং উন্নত মহাসড়কের। এই পদ্মা সেতুর কাজটি যখন শুরু করা হয়, তখনই যদি এই সড়কটির কাজ ধরা হতো, তাহলে এতদিনে শরীয়তপুরবাসী একটি উন্নত এবং দুই লেনের মহাসড়ক পেত। তাহলে শরীয়তপুরের মানুষ রাজধানী ঢাকার সাথে খুব সহজেই যোগাযোগ স্থাপন করতে পারত। সকালে তারা কর্মের উদ্দেশ্যে বেরিয়ে গিয়ে রাতে তারা আবার ফিরে আসতে পারত।
কিন্তু এখন যেই জায়গায় বিপত্তি সেই জায়গাটি হচ্ছে রাস্তার অবস্থা খুবই বাজে এবং রাত হলে এই সড়কটি কোনো যানবাহনই ব্যবহার করতে চায় না। তার অন্যতম কারণ হচ্ছে খানাখন্দে ভরা এবং জায়গায় জায়গায় বৃষ্টির কারণে মাটি সরে গিয়ে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। তে বাস ট্রাক চালকগণ এই সড়কটি ব্যবহার করে না, ব্যবহার করে বিকল্প সড়কটি। সেই সড়কটির অবস্থাও খুব বাজে। রাতে যখন অতিরিক্ত যানবাহন সেই সড়কটিতে প্রবেশ করে দেখা দেয় যানজটের। এই সড়কটির কারণে মানুষ নির্ধারিত সময়ে নির্ধারিত স্থানে পৌঁছাতে পারে না। এই সড়কটির কারণে মানুষের সময়ের অপচয় হচ্ছে, নিজের জীবনের ঝুঁকি বাড়ছে এবং প্রতিনিয়তই ভোগান্তির শিকার হচ্ছে। পদ্মা সেতু চালু হওয়ার পর যখন অতিরিক্ত যানবাহনের চাপ দেখা দেয় তখন এখানে স্থানীয় এমপি এবং লোকাল প্রশাসনরা দুই লেন মহাসড়কের কাজে হাত দেন। পদ্মা সেতু উদ্বোধন করা হয় দুই হাজার বাইশ সালের জুন মাসে। সেই অনুযায়ী এই সড়কটির কাজ শুরু করা হয় এবং এই সড়কটির কাজ শেষ করার কথা ছিল দুই হাজার চব্বিশ সালের জুন মাসে। এখন দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস পার হয়ে গেছে, আরও অতিরিক্ত পাঁচ মাস। এখনও এই সড়কটির কাজ পরিপূর্ণভাবে কাজ সম্পন্ন করা হয়নি। এই সড়কটির কাজ যাতে দ্রুত শেষ করা হয় সেজন্য এই সড়কটিকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। এর একটি অংশ হচ্ছে শরীয়তপুরের নাওডোবা থেকে জাজিরা পর্যন্ত, আর অপরটি হচ্ছে শরীয়তপুরের নড়িয়া বটতলা থেকে শরীয়তপুর সদর বাস স্ট্যান্ড পর্যন্ত। শরীয়তপুর সদর বাস স্ট্যান্ড থেকে নড়িয়া বটতলা পর্যন্ত এই সড়কটির কাজের অগ্রগতি সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। সেখানে কাজের অগ্রগতি প্রায় আশি ভাগেরও বেশি বা আশি শতাংশেরও বেশি। শরীয়তপুরের রাস্তার অগ্রগতি যে অংশে সবচেয়ে কম হয়েছে সেই অংশটি হচ্ছে শরীয়তপুরের নাওডোবা থেকে শরীয়তপুরের জাজিরা পর্যন্ত। এই অংশের কাজটি একদম না হয়েছে তাই বলা যায়। তার অন্যতম কারণ দেখানো হয়েছে ভূমি অধিগ্রহণের জটিলতা এবং কাজের একদম ধীরগতি, যার কারণে রাস্তার পাশে মাটি ফেলা হয় কিন্তু নির্ধারিত সময়ের আগে সেই মাটিগুলো সরে পুকুরে বা রাস্তার পাশে যে খাল রয়েছে সেই খালে মিশে যায়। স্বপ্নের পদ্মা সেতু তৈরি হয়ে গেছে অনেক আগে, কিন্তু শরীয়তপুরের মানুষ সেই স্বপ্নের সুফল এখন পর্যন্ত ভোগ করতে পারছে না। তার অন্যতম কারণ হচ্ছে এই সড়কটি। এই সড়কটি এখন শরীয়তপুর মানুষের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। না পারছে এটিকে গিলতে, না পারছে এটিকে রাখতে। এখন শরীয়তপুর মানুষের একটাই দাবি, যত দ্রুত সম্ভব এই সড়কটিকে একটি উন্নত এবং দুই লেনে প্রশস্ত মহাসড়কে রূপ দেওয়া। শরীয়তপুরের নতুন জেলা প্রশাসক মহোদয় জানিয়েছেন যে এই সড়কটির অতীতে যত ভুল রয়েছে, যে ভুলের কারণে এই সড়কটির কাজ এতটা পিছিয়ে পড়েছে, সেই ভুলগুলো সংশোধন করে নতুন করে এই সড়কটির কাজ খুব দ্রুত গতিতে এগিয়ে নেওয়া হবে, যাতে করে এই এলাকার মানুষ এই ভোগান্তি থেকে মুক্ত পায় এবং নতুন একটি দুই লেনের আধুনিক মহাসড়ক পায়। সেই মহাসড়কটি দিয়ে মানুষের যান চলাচল হবে খুবই আরামে এবং নির্বিঘ্নে এবং নির্দিষ্ট সময় নির্ধারিত স্থানে যাতে মানুষ পৌঁছাতে পারে। এই মহাসড়কটির কাজ শেষ করার কথা ছিল দুই হাজার চব্বিশ সালের জুন মাসে, কিন্তু জুন মাসে এসে দেখা গেল এই সড়কটির কাজ অর্ধেকও শেষ হয়নি, যার কারণে নতুন করে এই সড়কটির মেয়াদ আরও দুই বছর বাড়ানো হয়েছে। নতুন মেয়াদ হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের জুন মাস পর্যন্ত। জেলা প্রশাসক মহোদয় এবং শরীয়তপুরের স্থানীয় যত লোকাল প্রশাসন রয়েছে তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসের আগে এই সড়কটির নির্মাণ কাজ সম্পূর্ণ করা সম্ভব হবে। এখন দেখার পালা যে কতটা দ্রুত সময়ে এই কাজটি সম্পন্ন করে শরীয়তপুরবাসীকে একটি উন্নত দুই লেনের মহাসড়ক উপহার দেওয়া যায়, যাতে করে তাদের ভোগান্তি লাঘব হবে। অনেক স্থানে এখন আগের থেকে অনেকটাই কাজের গতি বৃদ্ধি পেয়েছে। এখন দেখার পালা যে কতটা দ্রুত সময়ে এই কাজটি শেষ হয়। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।